আজ মল্লারপুর টুরকু হাসদা লপসা হেমব্রম কলেজের 15 Bengal Battalion Army Wing কয় 15/2 বোলপুর NCC অফিসের কমান্ডিং অফিসার কর্নেল সন্দীপন ভট্টাচার্য কলেজের NCC বিভাগ পরিদর্শন করেন। তিন সদস্যের প্রতিনিধি দল কলেজের NCC বিভাগের কাজকর্ম পরিকাঠামো খতিয়ে দেখেন। কর্নেল ভট্টাচার্য কলেজের NCC ক্যাডেটদের সাথে মিলিত হন। আজ ক্যাডেটরা ড্রিল ও পিটি প্রদর্শন করে। কমান্ডিং অফিসার কর্নেল ভট্টাচার্য ক্যাডেটদের অগ্নিবীর, নৌসেনা, সশস্ত্র সীমাবল, কেন্দ্রীয় বাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স ইত্যাদি বাহিনীতে যোগদানের জন্য উৎসাহিত করেন। আজকের অনুষ্ঠানে কর্নেল ভট্টাচার্য বৃক্ষরোপণ করেন। কলেজের NCC ক্যাডেটরা একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সুমন মুখোপাধ্যায় বলেন, NCC-র সর্বোচ্চ পদাধিকারী কমান্ডিং অফিসার কর্নেল সন্দীপন ভট্টাচার্যের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল কলেজে এসে NCC-র কাজকর্ম সরজমিনে নিরীক্ষণ করেন এবং NCC বিভাগের উন্নতির জন্য কিছু সুপারিশ করেন। আজ সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত চলে কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আজকের এই পরিদর্শন।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।